বর্ষা চলে এসেছে, ঝিরঝির করে বৃষ্টি, মেঘলা আকাশ। আর বাড়িতে আমাদের বাগানে যে মল্লিকা আমের গাছটি রয়েছে তার ফল পড়ে কয়েকটি চারা নিজের থেকেই বাগানে বেরিয়েছে। কিছুদিন ধরেই মায়ের সাথে আলোচনা হচ্ছিল, তারপরে আজ সকালে বাগানের কাকু সঙ্গে করে চারাগুলোকে নিয়ে আমরা গেলাম নতুন বাগানে, যেখানে আমাদের ওখানে কলা, সজনে, পেঁপে এসব কিছু গাছ রয়েছে, আর কদম, দেবদারু, শাল এরকম বড় কিছু গাছ আগেই ছিল। ওখানেই বাগানের এই আমের চারাগুলো একটু বৃক্ষরোপণ বর্ষার শুরুতেই আমরা করলাম। ঝিরঝির করে তখন হালকা বৃষ্টি পড়ছে, খুব সকাল তখন। আস্তে আস্তে জায়গাগুলো বেছে গর্ত করে চারাগুলো পোঁতা হচ্ছিল, এই আশাতেই যেগুলি একদিন বড় আম গাছ হবে। আমাদের বাগানে মল্লিকা আমের গাছটির অনেক বয়স এবং প্রতি বছরই অনেক ফল দেয়, যদিও ফলটা শুধু আমরাই খাই না, হনুমান, পাখি সবাই মিলেমিশেই ফল খাওয়া হয়। আমার খুব পছন্দের এই আম বাগানে আমের ফলটা খেতে এতটাই ভালো লাগে, বাজারের আমগুলোর থেকেও যেন এর স্বাদ আমার খুবই বেশি ভালো লাগে। আজকের একটু অন্যরকম অনুভূতি।